শিশিরে শিশিরে শারদ আকাশে ভোরের আগমনী। এই গানটি শুনলেই আমাদের বাঙালির মনে কিন্তু মনে হয় যে মায়ের আবির্ভাব। আর এই আবির্ভাব ক্ষেত্রে আমি এখন এই মুহূর্তে চলে এসেছি বিষ্ণুপুর আমরা কজন ক্লাব। নমস্কার, আমি সৌতৃষা এবং আপনাদের সকলকে জানাই শারদীয়ার প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা। তো আমরা কজন ক্লাব তো প্রত্যেক বছরই কিছু না কিছু চমক রাখে, তো এবছরের চমক কি সেটা তো জানবো, আলাপ করব তাদের সদস্যদের সাথে। তার আগে নিয়ে নিচ্ছি ছোট্ট একটা ব্রেক।
মুর্শিদাবাদে এই প্রথম হিরো বাইক অথবা স্কুটার কিনলেই থাকছে পনেরো জন সৌভাগ্যবান ক্রেতা বন্ধুদের বিদেশ ভ্রমণের সুবর্ণ সুযোগ। আরও থাকছে জিরো পার্সেন্ট ডকুমেন্টেশন ও processing fee, zero percent interest Hero bike ও স্কুটার কেনার সুযোগ, তাও মাত্র এক টাকা ডাউন পেমেন্টে। এই আকর্ষণীয় উপহারগুলি থাকছে শুধুমাত্র বহরমপুরের গোল্ডেন মোটরস ও সহযোগী নেটওয়ার্কে প্রযোজ্য। তাহলে আর দেরি কেন, আজই আসুন গোল্ডেন মোটরসে, বাড়ি নিয়ে যান আপনার পছন্দের বাইক অথবা স্কুটার, আর সাথে বিদেশ ভ্রমণের সুযোগ।
ফিরে এলাম ব্রেকের পর এবং আমি এবার পরিচয় করে নেব আমরা কজন ক্লাবের মেম্বারদের সাথে। প্রথমেই দাদাকে পেয়ে গেছি, দাদার নাম?
আমি অমিত দত্ত,
আচ্ছা, আপনি এই কমিটির আচ্ছা দাদা, প্রথমে তো শারদীয়ার অনেক অনেক শুভেচ্ছা।
সম্পাদক। আপনাকেও।
আর এবছর আমরা প্রতি বছরই জানি যে কিছু না কিছু আমরা কজন ক্লাবের চমক থাকে, এবছরের বিশেষ চমক কী রয়েছে?
এবছরের বিশেষ চমক আমাদের মাতৃ প্রতিমা, তিরুপতির আদলে মাতৃ প্রতিমা এবং তিরুপতিরই একটি গেটকে নিয়ে আমরা এই মন্দির করেছি। আর আর আমাদের পরিবেশ, পরিবেশের দিকে আমাদের বেশি নজর দিতে হয়। আসলে সবাই জানে আমাদের এখানে ঠাকুর ভালো হয়, মণ্ডপ ভালো হবে অন্যান্য পুজো কমিটির মতো, কিন্তু আমাদের নজরটা থাকে পরিবেশের জন্য। কেননা গোটা বহরমপুর শহর সবাই ঠাকুর দেখে, কিন্তু সবারই লক্ষ্য থাকে যে এই আমরা কজন ক্লাবে এসে একটু জিরাবো, বসবো, খাবো। তার জন্য আমাদের সাংস্কৃতিক মঞ্চ থাকে। সে সাংস্কৃতিক মঞ্চে পঞ্চমী থেকে শুরু করে দশমী পর্যন্ত অজস্র অজস্র সাংস্কৃতিক সন্ধ্যা হবে। আর এছাড়া আমাদের ঝাড়গ্রাম থেকে আসছে ধামসা মাদল। মানে দর্শকদের মনোরঞ্জনের জন্যই আমাদেরকে অনেকটা অর্থ এবং অনেকটা মনোযোগ ব্যয় করতে হয়। তা আমাদের ক্লাবের প্রত্যেকটা ছেলে ওটার দিকে নজর দেয় বেশি।
আচ্ছা, সেরকম তো বুঝলাম যে প্রত্যেক দিন অনুষ্ঠান রয়েছে, আর অনুষ্ঠান রয়েছে মানে মানুষের ঢল প্রতিবারের মতন এবছরও নামবে। তো সেক্ষেত্রে এমার্জেন্সি সিচুয়েশনের জন্য কী কী ব্যবস্থা নেওয়া আছে?
আমরা গতানুগতিকভাবে প্রত্যেক বছর যেমন রাখি, আমরা জানি আমাদের এখানে লক্ষ লক্ষ মানুষ আসে, ওই জন্য আমাদের এন্ট্রি গেট যেমন দুটো, তেমনি এক্সিট গেট আমাদের একটা, দুটো, তিনটে, চারটে, চারটে এক্সিট গ্রুপ।
তিন চারটে চারটে।
আর আমাদের এখানে লাইন দিতে হয় না, যেহেতু ভেতরে অনেক জায়গা, মানুষ একসঙ্গে অনেক ঢুকে যায়, কিন্তু রাস্তায় দাঁড়াতে হয় না। আর তারা প্রচুর দোকান থাকবে, খাবারের স্টল থাকবে, বসার জায়গা থাকবে, বিলের মায়ের করুণাময়ী মায়ের বিলের ধার থাকবে। সবাই এখানে সপরিবারে সবান্ধবে এখানে এসে বসে তাদের মনোরঞ্জন করে।
আচ্ছা, আবহাওয়া দপ্তর তো বলছে কাল থেকে বৃষ্টি হতে পারে, তো সেক্ষেত্রে কি কি ব্যবস্থা নেওয়া আছে?
তো সারা বছর আবহাওয়া নিয়ে চিন্তা করি, এই চারটে দিন চিন্তা করি না। বৃষ্টি হলে ছাতা মাথা দিয়েও বসবো এবং ছাতা মাথা দিয়েও সবাই আসবে। আমাদেরকেও রেনকোট বা ছাতা মাথা দিয়ে তাদের জন্য অভ্যর্থনার জন্য আমাদেরকে ওয়েট করতে হবে, আমরা জানি।
এবছর কততম বর্ষে পড়লো?
একত্রিশতম বর্ষ।
আচ্ছা, আপনাদের এই মাতৃ প্রতিমার বললেন চমক রয়েছে, তো মাতৃ যিনি প্রতিমা শিল্পী তার নাম?
মহুলার অনেকদিন ধরেই আমাদের এখানে করছে, বহরমপুরে খুব বিখ্যাত শ্রী বাঁকা শ্যাম রায়, খুব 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 মনোযোগ দিয়ে করেছে। আর আমাদের প্রতিমাটা না দেখলে দর্শকদেরকে বলবো আপনারা একটা নতুন জিনিস মিস করবেন, কারণ আমাদের প্রতিমাতে মাটি ছাড়া কিছু নেই, অথচ মানুষের বুঝতে অসুবিধা হবে যেটা মাটি ছাড়া অন্য কিছু নেই কেন।
আচ্ছা,
আর তিরুপতির আদলে আমাদের মাতৃ প্রতিমা, আপনারা আসুন, আমি বিনীতভাবে বলবো যেভাবেই হোক দিনে রাতে যখনই আসুন মাতৃ প্রতিমাটা দর্শন করে যান। এক অনেক দিন পরে আমরা একটা অন্যরকম মাতৃ প্রতিমা করেছি আপনাদের জন্যই।
খুব ভালো লাগলো দাদা আপনার সাথে কথা বলে।
আর একটার মধ্যে কথা বলার আছে, সমস্ত জায়গায় যে দুর্গাপুজোগুলো হয় সেগুলো দুর্গা পুজো মানে পুজোর প্যান্ডেল দেখলাম চলে গেলাম। আমাদের এখানে নাগরদোল্লা পাবেন, বাদাম পাবেন, পাঁপড় পাবেন, একটা গ্রাম্য পরিবেশ, যেটা একটা একটা মেলা টাইপের গ্রাম্য পরিবেশ, সবাই এসে মানে যাতে সেই পুরোনো দিনের আনন্দটা করতে পারি।
মানে পুরো মেলা।
আমরা আধুনিকতম না গিয়ে পুরোনো দিনের আনন্দটা করতে চাইছি। এবং ইমিটেশন জিনিস পাবেন, সমস্ত কিছু, আইসক্রিম পাবেন, সব পাবেন। যে
সর্বোপরি সবুজায়নের একটা দিকে বিশেষভাবে নজর দেওয়া হয়েছে, যেটা প্রত্যেকবার দেওয়া হয়।
নজর।
সবুজায়নটাকে আমরা ভীষণভাবে গুরুত্ব দিচ্ছি। আজকের দিনে যেখানে চারদিকে দেখছি দিন দিন উত্তরোত্তর মানে তাপমাত্রা বৃদ্ধি পাচ্ছে, এই যে এত চারপাশে বন্যের যে একটা আবহ তৈরি হয়েছে, সেইখানে কিন্তু এই সবুজায়নকে আমরা গুরুত্ব দিয়ে সব মিলিয়ে শহরবাসীর কাছে আমাদের আবেদন, হ্যাঁ, খুব নম্রতার সাথে আমাদের আবেদন, আসুন।
একদমই, মানে বাচ্চা থেকে বয়স্ক সবারই মনোরঞ্জনের জন্য যেরকম তারা ভেবেছেন, সেরকমই যারা গানপ্রিয় বা নাচপ্রিয় মানুষ, কারণ আমাদের মুর্শিদাবাদ শহর মানে ঐতিহ্যের শহর, তারা সকলেই সাংস্কৃতিক বিষয়টাকে খুবই ভালোবাসে, সেদিকেও কিন্তু তারা নজর দিয়েছে। তো আমরা এবার একটু দেখে নিই মাতৃ প্রতিমা। তো মাতৃ প্রতিমার কাছে আমি এখন চলে এসেছি এবং এসেই আমি মন্ত্রমুগ্ধ হয়ে গেছি। তিরুপতি আদলে নির্মিত আমাদের মাতৃ প্রতিমা সত্যি ভীষণই সুন্দর লাগছে, যেমনটি দাদারা বলেছিলেন। আপনারাও দেখুন আজকে আমাদের উমাকে ঠিক কেমন লাগছে বিষ্ণুপুর আমরা কজন ক্লাবে।
Fill it, shut it, forget it. एक रास्ता है जिंदगी जो थम गए तो कुछ नहीं, हीरो के संग निकल पड़े तो मुश्किलों में दम नहीं। एक रास्ता है जिंदगी।
खुशियों का सफर स्प्लेंडर प्लस।
Fill it, shut it, forget it.
মায়ের দিক থেকে যেন চোখই সরাতে পারছি না, এত অপরূপা মায়ের সাজ। প্রতিমা শিল্পী যেন নিজের সবটুকু দিয়ে মাকে সাজিয়েছেন। সত্যি সুন্দর থেকে বেশি সুন্দরতম মায়ের সাজ। আমরা কজন ক্লাব কিন্তু সত্যি প্রত্যেক বছরের মতো এই বছরও কিন্তু চমক রেখেছে এবং আপনাদের মনোরঞ্জনের জন্য রেখেছে কিন্তু সাংস্কৃতিক সন্ধ্যা। তো আপনাদের কিন্তু অবশ্যই এগুলো উপভোগ করার জন্য আসতে হবে বিষ্ণুপুর আমরা কজন ক্লাবে। আজকের মতো এই পর্যন্তই, আবার পৌঁছে যাব নেক্সট কোনো পুজো মণ্ডপে। আপনারা দেখতে থাকুন বাংলা Today.